Hello viewers, welcome to our channel. যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ নিয়ে কথা বলবো যে অ্যাপটি দ্বারা আপনাদের ফোনের প্রবলেমগুলো সলিউশন করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, তো আমি সামনে এগোচ্ছি। আর সবাইকে বলবো যে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছু বুঝবে বুঝতে পারবেন না। তো আজকে যে অ্যাপটি নিয়ে আমরা কথা বলবো, অ্যাপটি হচ্ছে ফোন ক্লিনার। আমার ফোনে স্ক্রিনে দেখতে পারতেছেন যে এখানে একটি অ্যাপ ফোন ক্লিনার, তো এটাকে ওপেন করলাম। তো এই অ্যাপটি আপনারা ইনস্টলেশন খুব সহজ, আপনারা জাস্ট গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিব। তো এইখানে এই অ্যাপটির মাধ্যমে আপনারা কি কি সমাধান পাবেন বা কি কি প্রবলেমগুলো আপনারা সমাধান করতে পারবেন। বিষয় হচ্ছে, দেখুন এই অ্যাপটি ওপেন করার পর এখানে মাঝখানে কিন্তু একটি আইকন ঘুরতে আছে, তো এটার মাঝখানে লেখা জাঙ্ক, ঠিক আছে? তো এটাকে বলা হয় জাম্প ফাইল, ঠিক আছে? সংক্ষেপে বলা হয় জাম্প ফাইল। তো নিচে লেখা আছে ক্লিন। তো এখন বিষয় হচ্ছে যে এটা দ্বারা এই অ্যাপটি ব্যবহার করে আমরা কি উপকৃত হতে পারি। যাদের ফোনে ধরেন স্লো কাজ করে, র্যাম তারপরে মেমোরি স্টোরেজ ফুল হয়ে যায়, তারা যদি এই অ্যাপটি ইউজ করেন, আমি বলতে পারি যে আপনাদের ফোনের একশো থেকে নাইনটি আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্টই আপনাদের র্যাম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন, এই অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে দেখুন কি লিখছে এখানে, জাঙ্ক ফাইল। তো এটাকে যদি আমরা ক্লিন করে দেই, আপনাদের ফোনে যা জাঙ্ক ফাইল আছে প্রত্যেকটা কিন্তু ক্লিন করবে, ঠিক আছে? আবার অনেক সময় টাচ ফাইল থাকে, তো এগুলো জাস্ট টিক মার্ক করে দিয়ে জাস্ট একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন সব ক্লিয়ার, এখানে কিন্তু টিক মার্ক দিয়ে দিচ্ছে ডাস্ট কমপ্লিট, ঠিক আছে? ওকে, তো এইগুলো যদি আপনারা ক্লিয়ার করে নেন, ব্যাগে যাব আমি। ব্যাগে আসার পরে এখানে দেখুন প্রসেস ম্যানেজার। তো প্রসেস ম্যানেজারে যদি আমরা ক্লিক করি, আপনাদের এখানে যে মেমোরি কার্ড, ঠিক আছে, মেমোরি কার্ডের ভিতরে কিন্তু অনেক সময় ভাইরাস থাকে। আপনাদের মেমোরি কার্ডটা কিন্তু স্টোরেজ দেখা যায় আপনারা কোনো কিছু ব্যবহার না করলেও ফুল হয়ে থাকে। তো জাস্ট আপনারা এখানে ক্লিয়ার দিবেন। দেখতে পাচ্ছেন যে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ আছে প্রত্যেকটা অ্যাপকে কিন্তু সে ক্লিয়ার করতেছে। ইভেন ওই অ্যাপগুলোর যে ডাটাগুলো সেগুলো কিন্তু কমাই দিচ্ছে, যে ক্যাশগুলো আছে ক্যাশগুলো কিন্তু সে কমায় কমায় ফেলছে। ডান। আবার ব্যাগে যাব আমরা। তো ব্যাগে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউ এ ক্লিনার। তো যদি এখানে ক্লিক করি, এখান থেকেও কিন্তু আপনাদের ভিডিও, অডিও বা ছবিগুলো যদি থাকে সেগুলোর সাথে কিন্তু কিছু ভাইরাস অ্যাটাক করে থাকে, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়, ঠিক আছে? তো এখান থেকে ব্যাগে যাব আমরা।
ব্যাগে আসার পরে এখানে কিন্তু ব্যাটারির যে একটা আছে, তারপরে এখানে অ্যাপস ম্যানেজার আছে। আপনারা এখানে আপনাদের ফোনে যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো আপনারা এখান থেকে টিক মার্ক করে আপনাদের কিন্তু ক্যাশগুলো কিন্তু আপনারা ক্লিয়ার করতে পারেন। তো ক্যাশগুলো যদি রিমুভ না করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের যে স্টোরেজটা, হ্যাঁ ফোনের যে মেমোরি কার্ডটা, সেটা কিন্তু ফুল হয়ে যাবে। দেন তারপরে এখানে ফটো আছে, ফটোতে আপনারা এটাকে কাজ করতে পারবেন। তারপরে ব্যাটারি আছে, ব্যাটারি এখানেও আপনারা সবগুলো আপনারা স্ক্যান করতে পারবেন। ব্যাটারির যা যা আছে দেখতে পাচ্ছেন সবগুলো ক্লিন হচ্ছে। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। আর এই অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ দেখাচ্ছি। এটা ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফোন ক্লিনার, ঠিক আছে, ফোন ক্লিনার লেখা আছে, এটা জাস্ট ক্লিক করবেন। আর যদি নিচের দিকে যাই আমাদের, দেখুন পঞ্চাশ প্লাস পঞ্চাশ এম প্লাস ডাউনলোড, তার মানে এটা কত লোক এটা ডাউনলোড করছে। অ্যাপটা অবশ্য খুবই ভালো, আপনারা ইউজ করতে পারেন। তো ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনারা আপনারা আপনাদের ফোন ফাস্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন, সুন্দর একটি মতামত দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।